আর 4 দিন পরে পুচকে আর আমার দিদি বাড়িতে আসবে, সেই জন্য প্রস্তুতি চলছে। সকালবেলা আমার ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে আসলাম। জামাইবাবু আগের দিনকে এই ঘরটা কিন্তু গুছিয়ে রেখেছিল, কিন্তু বেশ কিছু কাজ বাকি ছিল, সেগুলো কিন্তু আমি, মানু আর আমার বর তিনজন মিলে করে নিচ্ছি। বর এসে দেখলো পাখাটা কেন চলছে না, ও যেহেতু ইলেকট্রিশিয়ান, ও কিন্তু দেখে নিল, দেখে ঠিক করে দিল। মা এই বেডশিটগুলো কিন্তু নিয়ে এসছে, এগুলোকে বেডশিট বলে না কি বলে আমার ঠিক মনে নেই, বেডশিট যত সম্ভব বলে না, যাই হোক আমি তাই বললাম, তোমরা একটুখানি আমার ভুলটা ধরিয়ে দিও এটাকে কী বলে। তো এটা দুখানা নিয়ে এসেছিলো, যেহেতু আমার ছেলে এখনও টয়লেট করা ছাড়েনি, সেই জন্য কিন্তু মানে রাতে একবার হলে করে, যেটা সত্যি কথা। আবার অনেক অনেক দিন আছে যেটা করে না, তো সেই জন্য দুটো নিয়ে এসছে। সেটাই হচ্ছে একটা এই ঘরে পেতে নিলাম। আমরা যেহেতু বেশিরভাগ সময়টা এই ঘরে কাটাই, কিন্তু এখন যেহেতু এই ঘরটা পুরোটা আলাদা রয়েছে, সেই কারণে দিদিকে এই ঘরটায় রাখা হবে, নইলে সবাই আসা যাওয়া করতে মানে খুব অসুবিধা হবে। আর এই বেডশিটটা কিন্তু মানে এই চাদরটা কিন্তু পেতে নিলাম। তো চলো, এটাকেই তো বেডশিট বলে, তাহলে ওটাকে কী বলে আমি বুঝতে পারলাম না। এদিকে দেখো ও কিন্তু আমার সাথে সাথে কাজ করে নিচ্ছে। আজকে একটুখানি ব্যস্তই আছি, সকালবেলা আসার সময় কিছুতেই ফুল পাইনি, ভাবলাম ওদের welcome করার জন্য একটুখানি ফুল দিয়ে সাজাবো। আসার পথে অত দূর থেকে এসেছি শ্যামনগর থেকে, এক একটা মালা 50 থেকে 60 টাকা করে বলছিল। লাস্টে আমরা আমাদের বাড়ির এখান থেকে 30 টাকা করে বলছিল, সেখান থেকেই নিয়েছি। তারপরে মা বলল হলুদ কিছুটা আছে সেটা একটু বেটে রাখ, তার মধ্যে সর্ষের তেল দিয়ে রাখ। আমি প্রথমে ভুল করেছি, প্রথমে না আমি ধান দুব্য মানে সব একসাথে করে দিয়েছিলাম। তারপরে মা বললো ওগুলো পরে আলাদা আলাদা করে দিতে। তো আমি পরে যখন নাপিত এসেছিলো, মানে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আজকে দিদি যখন হসপিটাল থেকে ঢুকবে বাড়িতে, ঘরে ঢোকার আগে বাচ্চাকে স্নান করানো হবে প্রথমে, আর দিদি কিন্তু স্নান করবে নখ ছুঁয়ে, দুজনেই নখ ছুঁয়ে ঘরে ঢুকবে। এরপরে বেরিয়ে পড়লো হচ্ছে আমার বড় মাসি আর আমার এক পিসি, দুজন মিলে বেরিয়ে পড়লো আমাদের মনাকে নিয়ে ওর ভাইকে আনতে। এখানে গাড়ি বলে দেওয়া হয়েছিল, যেহেতু ছোটো গাড়ি বলা হয়েছিল সেই কারণে কিন্তু বেশি লোক যেতে পারেনি। আর বেশি লোক গেলে বাড়িতে কি মানে বেশ কিছু তো কাজ থাকে তোমরা জানোই। তো মা কিন্তু ওইদিকে দিদি রান্নাবান্নাটুকু করে রেখেছে, কারণ ও যেহেতু আলাদাভাবে খাবে সেই জন্য ওর রান্নাবান্না আলাদাই করা হয়েছে। এদিকে গাড়িও বেরিয়ে গেল, আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখছি এদিকে আমার বর আর মানু দুজন মিলে কিন্তু ফুলগুলো ছাড়ানো শুরু করে দিয়েছে। আসলে কিছুটা তো দায়িত্ব আছে, মেসো বলে কথা, দিদি বলে কথা, ওই জন্য দুজন মিলে কিন্তু তাড়াতাড়ি করে ওরা আসার আগে কাজগুলো সেরে নেবে। দুজন না, আমিও ছিলাম, দুজন মিলে কিন্তু ওরাই বেশিটুক কাজ করেছে। কেমন হয়েছে সাজানোটা বলো, অন্য ফুল হলে আরও বেশি সুন্দর লাগতো, যেহেতু ফুলের এত দাম, সত্যি কথা বলতে আমি ওই জন্য আনতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি দিয়ে সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। এটা কিন্তু পুরোটাই লিখেছে হচ্ছে আমার বর আর হচ্ছে আমার দিদির মেয়ে মানে মানু। ওরা এই যে জবা ফুলগুলো দেখছে এগুলো কিন্তু মানু ওদের বাড়ির থেকে এনে দিয়েছে। কেমন হয়েছে জানিও। তারপরে শুনতে পারলাম ওরা কিন্তু অনেকটাই দূরে মানে কাছে চলে এসেছে। তারপরে আমরা সবাই মিলে রাস্তায় চলে গেলাম ওদের জন্য অপেক্ষা করতে।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো হচ্ছে ওই যে ওদের গাড়ি। এরপর আস্তে আস্তে ওরা নামবে, তোমাদের সাথেও সেটা আমি দেখাচ্ছি, চলো। প্রথমে বলে রাখি, আমার দিদি কিন্তু খুব স্ট্রং, ও কিন্তু একটুতেই দুর্বল হয়ে পড়ে না। প্রথমবার সিজারের সময় আমার দিদি কিন্তু দুর্বল হয়নি, কিন্তু এবারের সময় একটু হলেও দুর্বলটা হয়েছে, কারণ যেহেতু লাইজেশন আর হচ্ছে সিজার একসাথে হয়েছে, জানি না ওটার জন্য কিনা, কিন্তু এবারে একটু দুর্বল ছিল। কিন্তু প্রথমবার সিজারে কিন্তু আমার দিদি এতটা কষ্ট পায়নি যেটা এইবার পেয়েছে। তারপরে আমার বড় মাসি আমাদের পুচকুটাকে কিন্তু নিয়ে বাড়িতে চলে আসলো। ওদের জন্য দুটো পিঁড়ি দেওয়া হয়েছিল, কারণ ওরা কিন্তু এসে প্রথমে বাইরেই বসবে। তারপরে আমাদের অনু, মানে এই যে ভাইয়ের দিদি, মানে আমাদের পুচকেটার দিদি, ও তো ওকে আদর করা ছাড়ছেই না। আর আমার ছেলে কী করে দূরে থাকবে বলো, ও কিন্তু আগে খুব বাচ্চা ভয় পেত, কিন্তু এখন জানি না কেন ও কিন্তু একদমই ভয় পায় না, উল্টো ওদের আদর করতে চায়। আর আমার এই জিনিসগুলোই খুব ভয় লাগে, যেহেতু ও উল্টো পাল্টাভাবে ধরে ফেলবে আর কোথার থেকে কোথায় লেগে যাবে। আমাদের পুচকেটার কিন্তু গরম লেগে গেছে, কারণ পুরো কাপড়ে মুড়িয়ে নিয়ে এসেছে। এদিকেও কিন্তু নাপিত চলে এসেছে। নাপিত এসে প্রথমে আমাদের পুচকেটার কিন্তু হাতের নখ, পায়ের নখ, মাথায় হলুদ, দুব্বো ধান, তেল সব দিয়ে ওকে কিন্তু আশীর্বাদ করে এই যে এগুলো ছুঁইয়ে নিল। এটাই আমাদের নিয়ম। এই যে ছুঁইয়ে নিয়ে ওকে মানে আমাদের পুচকেকে স্নান করানো হবে। আমার দিদিও আজকে একেবারে পুরো স্নান করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ঘরে ঢুকবে। এই যে বললাম না তোমাদের, দেখো আমি যে হলুদের সব করে রেখেছিলাম, মানে মিক্সড করে ফেলেছিলাম, সেটাই কিন্তু আমি পরে আবার আলাদা আলাদা করে গুছিয়ে রেখেছিলাম, সেটাই দেখো। আর আমাদের পুচকেটার মাথায় কিন্তু প্রচুর চুল হয়েছিল। আমাদের অনুর যখন হয়েছিল তখনও ওর মাথাতে এর থেকে বেশি চুল ছিল, আর আমাদের পুচকেটার মাথাতেও। আসলে আমার দিদির মাথায় চুলের মানে গ্রোথটা একটু বেশি, হয়তো জানি ওই জন্যই, কিন্তু আমার দিদি শাকপত্র খেতে কিন্তু খুবই ভালোবাসতো। শুনেছি শাক খেলে নাকি চুল হয় ভালো, সেই জন্যই নাকি কে জানে, কিন্তু দুজনের মাথাতেই খুব চুল হয়েছিল। আমার ছেলে, আমি শাক না খেলেও আমার ছেলের মাথাতেও খারাপ চুল হয়নি, কিন্তু হয়েছিল। তারপরে চলো এই দেখো, এদিকে ওর খিদে পেয়ে গেছে, একটুখানি ওকে খাইয়ে নিলে ওকে স্নানের প্রস্তুতি নিচ্ছে। দেখ চলো ওকে স্নানটা করিয়ে নেওয়া যাক। সব কিছু তোমাদের দেখাতে পারবো না, যেইটুকুনি পেরেছি সেটুকুনি দেখাচ্ছি। আমার দিদি তো এখানে হাসছে। আর দেখো এই যে ওকে আমি মানে আমার বড় মাসি ওকে স্নান করাতে বসে পড়েছে। আমার মাসি কিন্তু আজকে কিন্তু সেই মানে ডেলিভারির দিনও যখন শুনে যে আজকে ডেলিভারি আছে, আমার মাসি সেই যে সকালবেলা মানে যখন আমরা গেছি মাসি 12টার মধ্যে চলে এসেছিলো। এসে কিন্তু দিদিকে নিয়ে যখন ডেলিভারি হয়ে গেছে একটা কিছু মুখে না দিয়েও কিন্তু আমার মাসি ওখান থেকে চলে এসেছিলো, কেন ওর তো বাড়িতে অনেক কাজ থাকতেই পারে, তো সেই জন্য চলে আসলো। আর আজকেও তাই, আজকে দেখো একটা পর্যন্ত মিষ্টি মুখে দেয়নি। মাসি বলছে না বাড়িতে গিয়ে আমি আগে স্নান টান করবো তারপরে পরে আসবো। এখানে আমি যেটুকু সাজিয়েছিলাম এরা সব পুরো ভেস্তে দিয়েছে। বলেছিলাম আমি আমার পুচকেটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসবো। আসলে কি বলতো, মানে যতই হোক ও তো এখন ছোটো, যেন কেউ রাজি হয়নি, কিন্তু আমি তো মাসি, আমি তো জেদ খাটাবোই, আমি চাইবো না তো ওর খারাপ হোক, মানে ওকে আমি ধীরে সুস্থেভাবেই কিন্তু ওকে আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি, সেটা কিন্তু তোমাদের দেখাবো। তার আগে দেখো এখানে মানে আমাদের নিয়ম অনুযায়ী ওকে স্নান করিয়ে দিয়ে এরকমভাবে শুইয়ে দেবে। আর তারপরে আমার মা বা যেই হোক যে পুরো একদম ফ্রেশভাবে থাকবে তাকে সে কিন্তু কোলে তুলে ওকে মানে কোলে নেবে, তারপরে কিন্তু বিছানায় রাখবে। আর দেখো কি তোমাদের দেখাবো এবারে ও কেমনভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। আমার সেই ভিডিওটার কথা মনে পড়ে যাচ্ছে বা সেই ফটোটার কথা মনে পড়ে যাচ্ছে। একটা ফটো খুব ভাইরাল হয়েছিল, বাচ্চাটা না কেমন মানে রাগি রাগি চোখে কিন্তু তাকিয়েছিল, সেইটার কথা আমার খুব মনে পড়ে গেল। সেটাই আমি মানে যখন আমি পরে ভিডিওটা দেখছিলাম সেটাই কিন্তু আমি দেখছিলাম। আর আমাদের পুচকেটার হাতে এত বড় বড় নখ রয়েছে, মানে এই নখে কিন্তু এখন খামচিয়ে কিন্তু ওরই লেগে যাবে, কেন ওর সামনে তো সেরকম কেউ থাকবে না, ও নিজের মুখ চোখই খামচে দিয়ে যাচ্ছে। আর আমি যেহেতু বলেছিলাম আমি আমার পুচকেটাকে আমি ঘরে হাঁটিয়ে হাঁটিয়ে ঢোকাবো, সেইটাই আমি মায়ের কোল থেকে নিয়ে তারপরে কিন্তু আমি এই কাজটা করেছিলাম। এই দেখো তোমাদের বললাম না পুচকেটা কেমন রাগি রাগি চোখে তাকিয়েছিল, দেখো তোমাদের ওরকম মনে পড়ছে কিছু? আমার কিন্তু ওরকম দেখে কিন্তু মনে হচ্ছে, সেটাই তোমাদের বললাম। তারপরে কী যে কথা বলছিল, কথা তো বলছিল না, মানে পেয়েছিল ওর খিদে, ওই খিদের চোটে সারা মুখ কিন্তু এরকম খ্যামচাচ্ছিলো। আর সবচেয়ে বড় কথা ওর ঠোঁটের মধ্যে কিন্তু একটুখানি কেটেও গেছিলো নিজের নখেই। তারপরে কিন্তু দিদি চলে আসবে একটু বাদেই, তা এখন যেহেতু দিদি স্নান করছে ওই জন্য আমাদের কাছেই রয়েছে। এদিকে মায়ের সাথে বেশ কিছুক্ষণ গল্প করে নিল। কেউ বলবে না যে ওর 4 দিন মতন বয়স, আগে শুনতাম, যেহেতু ও 22 দিন আগে হয়েছে, তোমাদের বলে দিই ও কিন্তু ডেটের 22 দিন আগে হয়েছে। তো কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে।